তাহলে তো ওর ডিভোর্স পেতে সুবিধে হবে। বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ শুনে বিস্ফোরক রত্না। অর্ণব মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী, কলকাতা, দুই হাজার আঠারো সালে তৃণমূল ছেড়েছিলেন শোভন চট্টোপাধ্যায়। প্রায় একই সময়ে তিনি ঘর ছেড়েছিলেন। বেহালার পৈতৃক ভিটে স্ত্রী রত্না চট্টোপাধ্যায় ছেলে মেয়েকে ছেড়ে এসে উঠেছিলেন গোলপার্কের বিশাল ফ্ল্যাটে। দুই হাজার আঠারো সালে মেয়ের ভিসা সংক্রান্ত নথিতে শোভন চট্টোপাধ্যায়ের সইয়ের জন্য রাতভর সেই ফ্ল্যাটের বাইরে ধর্নায় বসতে দেখা গিয়েছিল রত্না চট্টোপাধ্যায়কে। এখন শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলে প্রত্যাবর্তনের জল্পনা যখন জোরালো, তখন আবার রাজনৈতিক কথাবার্তার পাশাপাশি উঠে এসেছে শোভনের ব্যক্তিগত জীবনের প্রসঙ্গ। বর্তমান মেয়র ফিরহাদ বলেছেন, শোভন তৃণমূলে ফিরুন, সেই সঙ্গে নিজের পরিবারের কাছেও ফিরুন। শোভনের রাজনৈতিক ঘরওয়াপসির জল্পনার মধ্যেই শোভন মনে করিয়ে দিয়েছেন সত্যিকারের ঘরওয়াপসির কথাও। ফিরহাদ বলেছেন, আমরা চাই যে শোভন নিজের পরিবারের কাছে ফিরে যাক। নিজের বাচ্চারা বাবার জন্য আকুল হয়ে থাকে, বাচ্চাগুলোর কাছে ফিরুক এবং তৃণমূলে ফিরুক। পুরনো কথা স্মরণ করিয়ে দিয়ে শোভন আরও বলেন, আমি শোভনের বাচ্চাদের কোলে পিঠে করে দেখেছি, ওদের বাড়ি গেলে কোলে এসে বসত। আমার মেয়েরা, ওর বাচ্চারা প্রায় এক, মানে একটু ছোট ওরা, কিন্তু প্রায় একই সময়ে বড় হয়েছে। ওদের দেখলে আমার কষ্ট হয় না বাবা হিসেবে, বাবার আদর থেকে বঞ্চিত। আসুক, ফিরে আসুক, শুধু তৃণমূলে আসুক, আর নিজের পরিবারের কাছে আসুক, নিজের বাচ্চাগুলোর কাছে আসুক। বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে বিজেপিতে গেছিলেন, সেভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ফিরবেন? এসব নিয়ে জল্পনা যখন জোরালো হচ্ছে, তখনই তখন একদা সতীর্থকে নিয়ে মুখ খুলে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। আর এই আবহে শোভন চট্টোপাধ্যায়ও রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুই হাজার ছয় সাল থেকে তার অজ্ঞাতে ব্যাংকক, পটায়ার মতো বিভিন্ন জায়গায় ঘোরার অভিযোগ তুললেন। ইঙ্গিত সম্ভবত বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখার দিকেই। পাল্টা রত্না চট্টোপাধ্যায়ের বক্তব্য, সূচ আবার চালুনির বিচার করে, যদি প্রমাণ থাকে আদালতে বলতে পারেন, দাবি রত্নার। সাত বছর ধরে মামলা চলছে, উনি তো কোর্টে কিছুই প্রমাণ করতে পারেননি। তবে এই সবকিছুর মাঝেই ফিরহাদের বক্তব্যকে কৌশলী পদক্ষেপ বলে মনে করছেন শোভন। বলছেন, সাত বছরে তো জিজ্ঞেস করেননি, আজ হঠাৎ ফেরার জল্পনা চলছে।